ফকি আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহি আলাইহি, দেখেন আল্লাহ কেমন ভাবে ফেরেশতা দিয়া সাহায্য করে। ফকি আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহি আলাইহি কোন একদিন উত্তর ভারতে যাবেন পাখি শিকার বয়ানের জন্য। আর ভারতের জমিনে সবচেয়ে জমিদার ব্যক্তি, সবচেয়ে সম্পত্তির মালিক, বেশি সম্পত্তির মালিক জমিদার সেচে বাবু, যার জমির উপর দিয়া ট্রেনের লাইন পর্যন্ত দিতে রাজি হয় নাই, অবশেষে রাজি হয়েছে একটা মাত্র শর্তের কারণে। কি শর্ত? প্রত্যেকটা ট্রেনের মধ্যে জমিদার সেচে বাবুর জন্য একটা কমফোর্ট, একটা রুম বরাদ্দ থাকবে এবং রুমের সামনে লেখা আছে, রেজুলেশন করা আছে, রুমের সামনে লেখা আছে নো পারমিশন ফর পাবলিক, জনগণের জন্য ঢোকা নিষেধ। আর রেজুলেশন করা আছে যদি ভুলেও কেউ এই জমিদার সেচে বাবুর কম্পাউন্ডের মধ্যে ঢুকে তাকে দুই নালা বন্দুক দিয়ে গুলি করে হত্যা করা হবে। কিন্তু ফুরফুরার আবু বকর সিদ্দিকী মুরব্বী মানুষ ট্রেনের মধ্যে উঠে দেখলেন কোথাও কোনো রুম নাই। তিনি ওই রুমের মধ্যে ঢুকে বসে পড়লেন। সামনের স্টেশন থেকে জমিদার সেচে বাবু উঠল, ওইটা দেখে তার রুমের সামনে সেরা ফাড়া ময়লা পরিহিত একজন মুরব্বী বসা। বললেন, কেন ঢুকছেন? বলে, বাবা ভুল হয়ে গেছে, মাফ করে দাও। বলে, মাফ হবে না, আমার রেজুলেশন করা আছে, আইন পাশ করা আছে, দুই নালা বন্দুক দিয়ে আজকের আপনাকে এখানে ফালাইয়া দেব, কারণ আজকের আপনাকে মাফ করলে আগামীকাল আরেকজন বলবে আমাকে মাফ করে দাও, পরের দিন আরেকজন বলবে মাফ করে দাও, মাফ করা হবে না। বলে, মাফ করবা না? বলে না। তাহলে আমাকে একটু সময় দাও, আমি আমার বন্ধুর সাথে দুইটা মিনিট কথা বলে নেই। জোরে বলি সুবহানাল্লাহ। বলে, তোর মতো ফকিরের আবার বন্ধু আছে নাকি? তোমার মতো গরিবের আবার বন্ধু আছে নাকি? মোমেনের বন্ধু কে? জোরে বলেন। আল্লাহ যে বলেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা স্বীকার করে নেবে আমার রব কে? জোরে বলেন। সুম্মাস্তাকামু, এরপরে এই কথার উপরে যারা মজবুত হয়ে থাকবে, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তাদেরকে ফেরেশতা দিয়া সাহায্য করব। জোরে বলি সুবহানাল্লাহ। কি করবে? ফেরেশতা দিয়ে সাহায্য করবে। মুমিনের সামনে, মুমিনের ঈমানের সামনে কাফের বেদুইনরা টিকতে পারছে? পারবে? হ্যাঁ, আজকের মুমিনই তো বিরসে পাওয়া যায় না, খুঁজা পাওয়া যায় না, ইমানদারি তো পাওয়া যায় না। কথা বলেন ঠিক কি না? হ্যাঁ, বলে এখানে মাদ্রাসা আছে না? যদি বলে এলাকার যে তোমার ছেলে তোমার নাতিটা একটু মাদ্রাসায় দাও, কয় জীবনে ভিক্ষা করিয়া খাইলো মাদ্রাসায় পড়ামো না। কয় কি কয় না? আছে না নাই? সবাই না, কিছু কিছু আছে না নাই? পড়াবা স্কুলে, আবার স্কুলে সব খারাপ হয় তাও না, পড়াবা স্কুলে দিন শিখবে না, তার দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। এরপরে আপনারা দেখেন নাই, এই যে গত কয়েকদিন আগে বাবাকে মেয়ে হত্যা করেছে, আবার সেইটা আবার ভিডিও করে সাইরা দিছে। হ্যাঁ, ও কোন মাদ্রাসার ছাত্রী? মাদ্রাসার ছাত্রী? কোন মাদ্রাসার ছাত্ররা আজ পর্যন্ত যত অকারেন্স হয়েছে কোথাও তালাশ করে পাবেন না মাদ্রাসার ছাত্ররা জড়িত ছিল। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এই জোরে বলেন না কেন, সন্দেহ আছে নাকি? হ্যাঁ, কোথাও মাদ্রাসার ছাত্ররা জড়িত ছিল না। বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, মাদ্রাসার ছাত্র নাই। জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, মাদ্রাসার ছাত্র নাই। হলিয়া কি জানে যে হামলা করা হয়েছে, সেখানে কোনো মাদ্রাসার ছাত্র নাই। এই নারায়ণগঞ্জে সেভেন মার্ডার হয়েছে, মাদ্রাসার কোনো ছাত্র নাই। ঐশী নামের মতো মেয়েটা কুলঙ্গার বাবা এবং মাকে জবাই করেছে, সে কোনো মাদ্রাসার ছাত্রী ছিলেন না। আপনারা জানেন এমসি কলেজে সিলেটে যে ঘটনা ঘটেছে, যেই মেয়েটাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, মাদ্রাসার কোনো ছাত্র নাই। কোথাও কোনো মাদ্রাসার ছাত্র পাবেন না। বরগুনায় রিফাত মিন্নি নামের যে কুলঙ্গার অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেল, সেখানে কোনো মাদ্রাসার ছাত্র নাই। কথা বলেন ঠিক কিনা? কোথাও মাদ্রাসার ছাত্র পাবেন না। অতএব মাদ্রাসাকে বাঁকা নজরে তাকান কেন, দেখেন কেন? মাদ্রাসায় পড়ে ওই ছেলেটা তো রাত্র তিনটার সময় উঠে আপনার জন্য, এলাকাবাসীর জন্য আরো দোয়া করে, কোরআনুল কারীম তেলাওয়াত করে। কথা বলেন ঠিক কিনা? আজকের দেখেন না কেমন বিরোধী, কেমন বৈষম্য চলতেছে বাংলাদেশে। সোনার বাংলায় আর কি দেখবেন? যিনি পাঁচই আগস্টের অগ্রনায়ক ভূমিকা ছিলেন, পালন করেছিলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের যিনি নেতা ছিলেন আমাদের শায়েখে চরমোনাই, তার সাথেই আজকের বৈষম্য করা হইতেছে। কথা বলেন ঠিক কিনা? এটা সোনার বাংলার ফসল। আজকের আলেমদেরকে দেখলেই বাঁকা নজরে তাকান কেন? আলেম তো আপনার বিরুদ্ধে না, বরঞ্চ আলেমরা আপনার জন্য দোয়া করে, আপনার মা বাবার জন্য দোয়া করে। সময় মতো তো আলেমই লাগে, কথা বলেন ঠিক কিনা? যত বিরোধিতা করেন, যখন ইন্তেকাল হয়ে যায়, জানাজা কি কোনো ওসি সাহেবরে খবর দিছেন যে ওসি সাহেব আপনারে খুব মহব্বত করি, আমার বাপের একটু জানাজাটা পড়াই দেন? দিছেন? যদি জানো ওসি কইবে এইটা পাগল, আরে ধরিয়ে বান, তুই জানাজা পড়াবি, মোল্লা মৌলবী কি সপ্তক দেশে মরছে, তুই আমার দ্বারাই সুকা। ডিসি রে, বরিশালের ডিসি সাহেবরে যদি যাই এখন আপনারে খুব মহব্বত করি, আমার বাপের একটু জানাজাটা আপনি একটু পড়াইয়ে দিয়ে আসেন, ডিসি কইবে এই পাগলটারে তাড়াতাড়ি পাগলা গারদ পাড়া। তোমার এলাকার মোল্লা মৌলবীরা কই? তাহলে আপনার জন্ম থেকে কানে আজান দেওয়ার থেকে শুরু করে লাগলো মোল্লা, আপনি যখন বিদায় হইলেন শেষ নামাজটা পড়াইয়া দিল মোল্লারা, আপনাকে কবরে শেষ আপনার ঠিকানা দুনিয়ার মায়া ত্যাগ করে আপনাকে কবরে শোয়া দিয়ে আসলো মোল্লারা। কথা বলেন ঠিক কিনা? আর আপনি সেই মোল্লাগো বিরোধিতা করেন, হ্যাঁ? বিরোধিতা করে কেউ টিকতে পারছে? আরে ম্যা, কারণ পারে নাই, হামান পারে নাই, সাদ্দাত পারে নাই, নমরুদ পারে নাই, ফেরাউন পারে নাই, বড় বড় লিডাররাই তো পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য সময় থাকতে সাড়ে তিন হাত বডিটাকে অ্যানালাইসিস করেন যে আমার বডির মধ্যে গুনাহ আছে কিনা। বালিশের সাথে আজকের মাথা দিয়া, বাড়িতে যাওয়ার পরে আজকের মাথা দিয়া চিন্তা করবেন, বালিশের সাথে মাথা দিয়া যে এই সিরাজি কি বইলা গেল, আবার দাওয়াত দিবেন। এজন্য বলি নাই যে কি বইলা গেল, কি করছি জীবনে, মৃত্যুর পথযাত্রী তো হয়ে গেছি, তাহলে আমার থেকে বয়সে কম তারাও দুনিয়ার থেকে চলে গেছে, গেছে কি যায় নাই? তাহলে আপনি আমি কোন দিন যাব কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি আছে? যেহেতু কোনো গ্যারান্টি নাই, অতএব নিজের জীবনটাকে সাড়ে তিন হাত বডিটাকে গুনার থেকে হেফাজত করেন, হেফাজত করেন, আস্তে আস্তে নেকের কাজ শুরু করেন, গুনার কাজ ছেড়ে দেন, দেখবেন আমল সুন্দর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তো যে কথা বলতেছিলাম, ফকি আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহি আলাইকে বললেন, হুজুর না, আপনাকে দুই নালা বন্দুক দিয়ে বিদায় করে দিব। এইবার ফকি আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বললেন, বাবাজি আমাকে দুইটা মিনিট সময় দাও, আমি আমার বন্ধুর সাথে একটু কথা বলে নেই। দুই রাকাত নামাজ পড়লেন, তড়িঘড়ি করে সালাম ফিরাইলেন, আল্লাহর কাছে দুইটা হাত উঠাইলেন আর ডাক দিয়া বললেন, ও দয়ার মালিক, আজকের নাকি ভুল ক্রমে শেষে বাবুর রুমে ঢোকার কারণে আমার জীবনটা বিলাইয়া দিতে হবে। জীবন হায়াত আর মওতের মালিক তো আর সেচে বাবু না, হায়াত আর মওতের মালিক কে? জোরে বলেন। হায়াত আর মওতের মালিক আল্লাহ তুমি। যদি আমার হায়াত শেষ হয়ে যায় আমাকে ইমানের সাথে মরণটা দান করিও, আর যদি আমার হায়াত থাকে তাহলে তুমি সেচে বাবুর হাত থেকে সসম্মানে আমাকে মুক্তি দিয়ে দিও। জোরে বলি সুবহানাল্লাহ। এইবার সেচে বাবু বললেন, তোমার কি কাজ শেষ? বলে হ্যাঁ আমার কাজ শেষ। ফকি আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহি আলাইহি বললেন, সেচে বাবু তোমার কাজ তুমি করতে পারো। এইবার সেচে বাবু দুই নালা বন্দুক বের করে বুকের সাথে বন্দুকটা লাগায় যখন চাবিতে টান দেয়, চাবির থেকে গুলি বের হয় না।
কি হলো সেচে বাবু? কয় অনেকদিন মনে হয় ব্যবহার করি না, মনে হয় জাম লেগে গেছে, বাহিরে মারো। বাহিরে মারার সাথে সাথে গুড়িম করে আওয়াজ দিয়ে গুলিটা বের হয়ে যায়। জোরে বলি আল্লাহু আকবার। কি এসেছে বাবু, লাইন কি ক্লিয়ার নাকি? বলে হ্যাঁ অবশ্যই লাইন ক্লিয়ার। বলে গুলি চালাও। এইবার আবার যখন বুকের সাথে বন্দুকটা লাগাইয়া চাবিতে টান দেয়, চাবির থেকে গুলি বের হয় না। জোরে বলি আল্লাহু আকবার। কি চেতে বাবু, বাহিরে মারো। বাহিরে মারার সাথে সাথে গুড়িম করে আওয়াজ দিয়ে গুলিটা বের হয়ে যায়। কি এসেছে বাবু, লাইন কি ক্লিয়ার নাকি? বলে হ্যাঁ অবশ্যই লাইন ক্লিয়ার। এইবার তৃতীয়বার যখন আবার সেচে বাবু যখন ফুরফুরার আবু বকর সিদ্দিকী আল কুরাইশি আল্লাহর ওলির বুকের সাথে বন্দুকটা লাগাইয়া চাবিতে টান দিল, চাবির থেকে আওয়াজ আসতেছে, ও জমিদার সেচে বাবু, আর একটা বার যদি চাবিতে টান দাও গুলি উল্টা গিয়ে তোমার বক্ষের মধ্যে ঢুকে যাবে। গুলিটা ফালাইয়া দিলেন, হুজুরের পাও ধরলেন, হুজুর ভুল হয়ে গেছে, মাপ চাই, কালেমা পড়াইয়া দেন, মুসলমান বানাইয়া দেন। মুসলমান হয়ে গেলেন। হুজুর আমি আর পাখি শিকারে যাব না, কিন্তু আমাকে আগামী বছর একটা মাহফিলের ডেট দিতে হবে। বলে নাই। অনেক পিরাপিরি করার পরে ফকি আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহি আলাইহি এর জীবনীর মধ্যে পাইলাম তেরোই কার্তিক একটা মাহফিলের ডেট দিলেন জমিদার সেচে বাবুর বাড়িতে। জমিদার সেচে বাবু বাড়িতে গিয়ে ঘুরে ঘুরে জমিদার দেখে দেখে দাওয়াত দেওয়া শুরু করলেন। সবাই বলে তোমার কি মাথা পাগল হয়ে গেছে নাকি? বলে কে পাগল হইছে, যাইও তেরোই করেছেন সেই কোরআনের তেলাওয়াত আমি একটু কোরআনের তেলাওয়াত করে শোনাইয়া দেই। জোরে বলি সুবহানাল্লাহ। তেলাওয়াত করতেছে করতেছে, যখন সূরা ইয়াসিন পর্যন্ত চলে গেল, ইয়াসিন তেলাওয়াত করতেছে, যখন তুরজাউন পর্যন্ত চলে গেল, এইবার ষাট লক্ষ হিন্দু একত্রে নারায় তাকবীর দিয়া দাঁড়ায়া বলতেছে, ও ফকি আবু বকর সিদ্দিকী আল কুরাইশি, আর সহ্য হয় না, সহ্য করতে পারি না, আগে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও। কে হেফাজত করেছে? জমিদার সেচে বাবুর ওই বন্দুক বন্দুকের হাত থেকে কে হেফাজত করেছে? জোরে বলেন। আল্লাহ যে বলেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা স্বীকার করে নিয়েছো আমার রব কে? জোরে বলেন। যারা স্বীকার করে নিয়েছো আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এরপরে এই কথার উপরে মজবুত হয়ে আসো, ইস্তেকামাত আসো, তানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তাদেরকে ফেরেশতা দিয়া সাহায্য করব। জোরে বলি সুবহানাল্লাহ। কি দিয়ে সাহায্য করবে? ফেরেশতা দিয়ে সাহায্য করবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, আজকের মাহফিল, নারায়ে তাকবীর। তো কি দিয়ে সাহায্য করবে? যারা স্বীকার করে নিয়েছো আমার রব আল্লাহ। কি স্বীকার করছে? আমার রব আল্লাহ। সুম্মাস্তাকামু, এরপরে এই কথার উপরে যারা মজবুত হয়ে আছো, কি হয়ে আছে? মজবুত হয়ে আছে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ পরের অংশে বলেন আমি তাদেরকে ফেরেশতা দিয়া সাহায্য করব। কি দিয়া সাহায্য করবে? ফেরেশতা দিয়া সাহায্য করছেনি? হ্যাঁ, তাহলে আমরাও যদি আজকের স্বীকার করে নিতে পারি আমার রব আল্লাহ, এরপরে যদি এই কথার উপরে মজবুত হয়ে থাকতে পারি, যত বাধা আসুক আমাকে এই কথার থেকে কেউ সরাইতে পারবে না, কেউ নাড়াইতে পারবে না। এই কথার উপরে যদি মজবুত হয়ে থাকতে পারি, তাহলে আল্লাহ আমাদেরকেও ফেরেশতা দিয়ে সাহায্য করতে পারে কি পারে না? জোরে বলেন। হ্যাঁ, পারে কি পারে না? অবশ্যই পারে। আজকে নিজের জীবনকে বুঝান যে কি নিয়ে কবরে যাইতেছি, কোথায় যাইতেছি। আপনি যদি বলেন যে আল্লাহ শিখি নাই এজন্য পারি নাই, হবে? হ্যাঁ, যারা শিখে নাই এজন্য পারে না, এগো বিচার দুইটা। কয়টা? আল্লাহ কইবে শেখো নাইকা পারো নাইকা, তোমার শিখতে নিষেধ করছে কেডা? যে শিখছে, যে আলেম হইছে, ওর হাত কি আল্লাহ চারটে দিছে? ওর পাও কি ছয়টা দিছে? ওরও দুইটা হাত দিল, দুইটা পাও দিল, তোমারও দুইটা হাত দিল, দুইটা পাও দিল, তুমি শিখো নাই কেন? শেখার চেষ্টাও করো নাই, শেখার কি চেষ্টাও করো নাই। যদি চেষ্টা করো তাহলেও আল্লাহ ওই চেষ্টার উসিলে আল্লাহ মাফ করে দিতে পারে কি পারে না? জোরে বলেন। হ্যাঁ, পারে কি পারে না? একবার এক বুজুর্গ, আল্লাহর ওলি মানুষ, রাস্তা দিয়ে হাঁটতেছেন, দেখে কিছু মানুষের ভিড়। জিজ্ঞাসা করলেন এখানে কি? বলে হুজুর একটা লোক মারা গেছে এই এলাকায়, এমন কেউ নাই যে জানাজার নামাজ পড়াইবে। হুজুর চিন্তা করলেন এরা কেমন এক এলাকা। এবার মুসল্লিরা ধরলেন, হুজুর আপনি একটু জানাজার নামাজটা পড়াইয়া দেন, কফিনটা একটু কবরে নামাইয়া দেন।
এবার আল্লাহর ওলি মানুষ জানাজার নামাজটা পড়াইয়া কফিনটা কবরের মধ্যে নামাইলেন। কিন্তু কবরের মধ্যে নামানোর সময় কিছু হুজুরের গুরুত্বপূর্ণ কাঠ কবরের মধ্যে পড়ে গেছে, গুরুত্বপূর্ণ কিছু কাগজ কবরের মধ্যে পড়ে গেছে। হুজুর উঠে গেলেন, বাঁশ সব দেওয়া কমপ্লিট, মাটি দেওয়া কমপ্লিট। হঠাৎ মনে পড়ছে যে আমার কিছু গুরুত্বপূর্ণ কাগজ কবরের মধ্যে পড়ে গেছে। হুজুর আবার আসলেন, বললেন এলাকার মানুষদেরকে কবর দ্বিতীয়বার আবার খনন করা জায়েজ আছে, আপনারা একটু মাটিগুলা সরান, বাঁশগুলা সরান, আমার কিছু গুরুত্বপূর্ণ কাগজ কবরের মধ্যে পড়ে গেছে। বাঁশ সরানো হলো, মাটি সরানো হলো, হুজুর ভিতরে নামলেন। নাইমা দেখতেছেন কবরের মধ্যে এত সুগন্ধি, এত সুগন্ধি, হুজুরে এত সুগন্ধি আর কখনো পায় নাই। কবরটা মনে হয় যেন ফুলের বাগান হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। হুজুর উপরে উঠলেন, ওইটা ডাক দিলেন, মাইয়াতের কে আসো, একটু সামনে আসো। একটা ছোট্ট মাত্র মেয়ে, পাঁচ সাত বছর বয়স। বললেন, হুজুর আমি আছি, আর কেউ নাই। হুজুর আমার মা নাই, ছোটবেলায় আমার মা দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে। হুজুর মায়ের আদর কেমন আমি পাই নাই, আমি আমার বাবার কাছে বড় হয়েছি। বলে তোমার বাবা কি এমন আমল করত একটু বলবানি? বলে হুজুর আমার বাবা এত গরিব, এত গরিব, তিন বেলা খাবার খাইতে পারি নাই। হুজুর আমার বাবা এত গরিব, মানুষের বাড়ি কাজ করত, কামলা দিত, সারাদিন কাজ করত, সন্ধ্যার সময় যা পাইতো এইটা নিয়ে আসতো, আমরা দুইজনে খাইতাম। হুজুর আইসা দেখতাম প্রতিদিন আমার বাবা মাগরিবের নামাজটা পড়ে এক জেল কোরআন শরীফ আছে এইটা নিয়ে বসে যাইতো। হুজুর আমার বাবা কোরআনুল কারীম পড়তে জানে না, শুধু দেখতাম উজু করে সুন্দর মতো কোরআনুল কারীমের উপর দিয়ে আঙ্গুল টানে আর বলে, আল্লাহ এটা তো তোমার কালাম, আল্লাহ এটা তো তোমার কালাম, পড়তে পারি না। হুজুর এভাবে আঙ্গুল টানতো। খুব গরিব মানুষ ছিলাম, তিন বেলা খাবারও জুটতো না। এ গরিব টেনশন করিও না, আমার নবী ঘোষণা করেছেন গরিব মানুষ টেনশন করিও না, গরিব মানুষ আমার নবী ঘোষণা করেছেন ধনীদের পাঁচশত বছর আগে জান্নাতে যাবে। হুজুর শুধু আঙ্গুল টানতো আর বলতো, আল্লাহ এটা তোমার কালাম, পড়তে পারি না, আল্লাহ এটা তোমার কালাম, পড়তে পারি না, পড়ার তৌফিক দাও। হুজুর এই কোরআন শরীফ, হুজুর কোরআনুল কারীমটা খুলে দেখে কোরআনুল কারীমের উপর দিয়া আঙ্গুলের ছাপ আর কান্নার চোখের পানির ছাপ দেখা যাইতেছে, চোখের পানির ছাপ দেখা যাইতেছে।
হুজুর ডাক দিয়া বললেন, মা কোনো কারণ না, কোনো কারণ না, এই যে কোরআনুল কারীম তোমার বাবা আঙ্গুল দিয়া টানতো আর কান্না করত, এই বরকতে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিছে। এখনো যারা কোরআনুল কারীম পড়তে পারেন না, এখানে একটা মাদ্রাসা আছে, ইমাম সাহেব থাকে, খতিব সাহেব থাকে, হুজুরের কাছে আইসা যদি বলেন হুজুর আমাকে একটু কোরআনুল কারীমটা পড়ানো শিখাইয়া দেন, ক্ষতি হবে? আজকের থেকে আমি বলবো, আজকের থেকে তৈয়ার হয়ে যান। আগামীকাল থেকে আপনারা যারা কোরআনুল কারীম পড়তে পারেন না, ভাইজান সূরা কেরাত শুদ্ধ না হইলে নামাজও তো হয় না, কথা বলেন ঠিক কিনা? অতএব কোরআনুল কারীম পড়ার জন্য আগামীকাল থেকে তৈয়ার হয়ে যান। পড়তে না পারলে চেষ্টা করেন, না পারলে আঙ্গুলটা টানেন আর বলেন আল্লাহ এটা তোমার কালাম, পড়তে পারি না রে মালিক, পড়ার তৌফিক দাও। আল্লাহ এটা তোমার কালাম, পড়তে পারি না, পড়ার তৌফিক দাও। পারা যাবে তো? আস্তে আস্তে চেষ্টা করলে মানুষ সফলতা অর্জন করে, কথা বলেন ঠিক কিনা? আবার মূল আলোচনায় আসি। মূল আমার পয়েন্টটা ছিল আমরা স্বীকার করব কি? জোরে বলেন। আমার রবকে জোরে বলেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা স্বীকার করে নিয়েছো আমার রব আল্লাহ। কি স্বীকার করে নিয়েছে জোরে বলেন? যারা স্বীকার করে নিয়েছো আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এরপরে ওই কথার উপরে মজবুত হয়ে আসো, ইস্তেকামাত আসো। আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তোমাদেরকে ফেরেশতা দিয়ে সাহায্য করব। জোরে বলি সুবহানাল্লাহ। কি করবে? ফেরেশতা দিয়া সাহায্য করবে। তাহলে কি স্বীকার করে নিয়েছে? আমার রব আল্লাহ। এইটা যারা স্বীকার করে নিয়েছে এবং এই কথার উপরে যারা মজবুত হয়ে আছে, আল্লাহ বলেন আমি তাদেরকে ফেরেশতা দিয়ে সাহায্য করব। তাহলে স্বীকার করা যাবে তো আমার রব আল্লাহ, এবং এই কথার উপরে মজবুত হয়ে থাকা যাবে তো? হ্যাঁ যাবে তো? না আজকের ওয়াজ এখানেই এই শুই না গেলাম, ওয়াজ আর এই বাউন্ডারির বাহিরে যাবে না, এমন হবে নাকি? আমার পরে আমার ওস্তাদ সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বক্তা, আমার মাথার তাজ, যিনি লক্ষ লক্ষ যুবকদের আইডল, জনাব হযরত মাওলানা মুফতি শাহাদাত হোসাইন নুরি দামাত বারাকাতুহুম, ওস্তাদ রুহের খোরাক দিবেন। ওস্তাদের সাথে মোনাজাত দিয়ে এখান থেকে বিদায় নেব। কথা বলেন ঠিক কিনা? থাকবো না কারা কারা দুই হাজার জায়গায় থাকবেন না? ও থাকবেন, আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। কারণ এ পর্যন্ত কেউ ইসলামের বিরুদ্ধে কথা বলে আগাইতে পারে নাই, পারছে? পারে নাই।
আর মরার সময় কালেমা নসিব, কালেমা পড়বেন, সারা জীবন আকাম কুকাম করবেন আর মরার সময় কালেমা পড়বেন, এটা নসিবে নাও জুটতে পারে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, সবচেয়ে বড় লিডার গডফাদার ফেরাউন আজীবন আকাম কুকাম করছে, আল্লাহ ওরে মারছে কেমনে? হ্যাঁ, চুবাইয়া মারছে, চুবাইয়া। আমাদের দেশের সবচেয়ে একটা নিকৃষ্ট কথা কয়, বেশি তেরি বেরি করবি তোরে চুবাইয়া মারমু। কথা কন ঠিক কিনা? তা আল্লাহ ওরে কি দিয়ে মারছে? চুবাইয়া। যখন চুবানি খায় তখন বলা শুরু করেছিল কেবল যে আমানতু বিরব্বি মুসা, আমি মুসার রবের প্রতি ঈমান আনলাম। তখনও বদমাইশ সোজা ভাবে বলে না যে আল্লাহ তোমার উপর ঈমান আনলাম, তখনও ঘুরে বলে যে আমানতু বিরব্বি মুসা, আমি মুসার রবের প্রতি ঈমান আনলাম। সোজা ভাবে বলে না যে আল্লাহ তোমার উপর ঈমান আনলাম। আল্লাহ কয় জিবরাইল তাড়াতাড়ি যা, কিছু কাদা মাটি নিয়া ওর মুখের মধ্যে ঠাইসা ধর, যেন কালেমা নসিবে না হয়, যেন কালেমা নসিবে না হয়। তাহলে মরার সময় সারা জীবন আকাম কুকাম করলে মরার সময় কালেমা নসিবে হবে, এর কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। অতএব আগে বাগে হুজুর আসছে নাকি? অতএব আগে বাগে নিজের জীবনকে তৈয়ার করেন, নিজের জীবনকে বাঁচান। কথা বলেন ঠিক কিনা? যদি নিজের জীবনকে তৈয়ার করতে পারেন, দেখবেন জীবনটা সুন্দর হয়ে গেছে, জীবনটা সুন্দর হয়ে গেছে। আজকের তো আমল বলতে কিছু নাই, আছে? নাই। বিদায় বেলা একটা আমল বলে যাই, মনে রাখবেন আমলটা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে বসা, চারজন ফেরেশতা গোল দিয়ে আইসা বসছে। জোরে বলি সুবহানাল্লাহ। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, চারজন ফেরেশতা গোল দিয়ে বসছে। বইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা একটা শুভ সংবাদ নিয়ে আসছি, আপনি শুনবেন কিনা বলেন। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, জিবরাইল তুমি ফেরেশতাদের লিডার, যদি যদি শুভ সংবাদটা আমার উম্মতের জন্য হয় তাহলে আমি শুনতে রাজি আছি। কাদের জন্য? আমার নবী আপনার নবী আমাদেরকে ভুলে নাই, উম্মত ভুলে নাই। কথা বলেন ঠিক কিনা? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুভ সংবাদটা আপনার উম্মতের জন্য, আপনি শুনবেন কিনা বলেন। বলে অবশ্যই আমি শুনতে রাজি আছি। এইবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যেই উম্মত দৈনিক দশ বার দুরূদ শরীফ পাঠ করবে, কতবার জোরে বলেন?
দৈনিক দশ বার দুরূদ শরীফ পাঠ করবে, আমি জিব্রাইল কাল কিয়ামতের ময়দানে আপনার ওই উম্মতের জন্য একটা সিজদা দিয়া দেব। সিজদা থেকে মাথা ততক্ষণ পর্যন্ত উঠাইব না যতক্ষণ পর্যন্ত আপনার ওই উম্মতকে মাফ না করে জান্নাতে দেওয়া না হয়। জোরে বলি সুবহানাল্লাহ। এইবার ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের সর্দার ভাই জিব্রাইল একটা শুভ সংবাদ দিয়েছে, আমি ইসরাফিলও একটা শুভ সংবাদ দিতে চাই, আপনি শুনবেন কিনা বলেন। বলে শুভ সংবাদটা যদি আমার উম্মতের জন্য হয় তাহলে দিতে পারো। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুভ সংবাদটা আপনার উম্মতের জন্য। বলে তাহলে বলতে পারো। ইয়া রাসূলুল্লাহ, আপনার যেই উম্মত দৈনিক দশ বার দুরূদ শরীফ পাঠ করবে, কতবার জোরে বলেন? এই কতবার জোরে বলেন? দৈনিক দশ বার দুরূদ শরীফ পাঠ করবে, আমি ইসরাফিল কাল কিয়ামতের ময়দানে হাউজে কাউসার থেকে এক পেয়ালা পানি পান করায়া দিব। পুরা পঞ্চাশ হাজার বছরের হিসাব নিকাশের মধ্যে আর কখনো পানির তৃষ্ণা লাগবে না।